আলাইকুম। নেট মার্কেট বিডির পক্ষ থেকে, Saimum Surgical Mart বহদ্দারহাটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি পণ্য, সার্ভাইকেল পিলো। দেখতে পাচ্ছেন সার্ভাইকেল পিলো, এটি হচ্ছে ঘাড় ব্যথার জন্য। আপনারা ছবি দেখে বুঝতে পারছেন, যাদের ঘাড় ব্যথা, যারা খুবই বেশি ঘুমাতে ঘুমাতে অথবা যে কোনো কারণে ঘাড় ব্যথা হচ্ছে, নর্মাল যে বালিশ চেঞ্জ করার জন্য হয়তো ডাক্তাররা পরামর্শ দিচ্ছে, তাদের জন্য এই সার্ভাইকেল পিলো। এটা হলো মেডিকেটেড পিলো, অর্থাৎ মেডিকেল সাপোর্ট, ডক্টরসরা সাপোর্ট করে এই পিলোটি। এই পিলোটি ঘাড় ব্যথা কমাতে সহায়তা করবে। এটি ব্রিথেবল, ওয়াশেবল, কমফোর্টেবল এবং স্কিন ফ্রেন্ডলি। স্কিনের জন্য কোনো ক্ষতি হবে না, খুবই আরামদায়ক এই পিলোটি। আমি পিলোটি খুলে রেখেছি, আপনারা আমি দেখাবো। এই যে ইনবক্স করে আমি খুলে রেখেছি এই যে পিলোটি। এই পিলোটি হচ্ছে বিশ্ববিখ্যাত স্যামসং কোম্পানির সার্ভাইকেল পিলো। দেখতে পাচ্ছেন সার্ভাইকেল পিলো, স্যামসং কোম্পানি। এটা হলো মেড ইন ইন্ডিয়া, খুবই উন্নত মানের এই ফেব্রিক্সের এই পিলোটি, এই বালিশটি। যাদের ঘাড়ের ব্যথার জন্য যারা ঘুমাতে পারে না এবং ঘাড়ের ব্যথা কমানোর জন্য যারা ডাক্তাররা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে বালিশ, আরামদায়ক বালিশের জন্য, তাদের জন্য এটা হচ্ছে সার্ভাইকেল পিলো। বাসা বাড়িতে যে আমরা পিলো, যে বালিশগুলো আমরা ব্যবহার করি, এগুলো এই বালিশ দিয়ে আসলে আমাদের ঘাড়ের ব্যথা কমার সম্ভাবনা খুবই কম। এটা দেখতে পাচ্ছেন এই যে অর্থোপেডিক, হ্যাঁ অর্থোপেডিক এই সার্ভাইকেল পিলো। এই তো এটাই হচ্ছে সেই পিলোটি যে দেখতে পাচ্ছেন। আমাদের এই পিলোটি খুবই সফট, হ্যাঁ একদম আরামদায়ক এই পিলোটি। এই পিলোটি, এই বালিশটি যাদের ঘাড় ব্যথা, যাদের ঘরে মা বাবা বয়স্ক বৃদ্ধ মা বাবা আছে, যারা ঘাড়ের ব্যথার জন্য ঘুমাতে পারে না, তাদের জন্য এই পিলোটি খুবই উপকারী। আপনারা এই পিলোটি একদম সন্দেহ ছাড়া, একদম নিঃসংকোচে এই পিলোটি সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। এই পিলোটির মূল্য হচ্ছে মাত্র 2000 টাকা। এই পিলোটির মূল্য হচ্ছে 2000 টাকা। আমরা সারা দেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানা হচ্ছে Saimum Surgical Mart, Bahaddarhat Exim ব্যাংকের নিচে, চট্টগ্রাম। এটির মূল্য হচ্ছে 2000 টাকা। আমরা সারা দেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ হচ্ছে 160 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে 160 টাকা। এটা হোম ডেলিভারি। আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন 01911500268, 01911500268। এখানে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার আছে, উপরের নাম্বার, নিচের নাম্বার যেটা, এটা হলো 01855507274। আমাদের শপের ঠিকানা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে, চট্টগ্রাম। Saimum Surgical Mart, Bahaddarhat Exim ব্যাংকের নিচে, চট্টগ্রাম। আমাদের ফেসবুকে হচ্ছে নেট মার্কেট বিডি, ইউটিউবে নেট মার্কেট বিডি। আমাদের আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় আমাদের লিঙ্কটা পাবেন, Saimum Surgical Mart এবং Bahaddarhat online shop net market BD.
তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের অন্যান্য মেডিকেল ইকুইপমেন্টগুলো দেখতে পাচ্ছেন। এটা হলো বৃদ্ধ মুমূর্ষু বয়স্ক রোগীদের জন্য medical air mattress, medical air bed, hospital bed বলা হয়, যাদের ঘরে বয়স্ক মা বাবা আছে, বয়স্ক রোগী আছে তাদের জন্য। কোমর ব্যথার belt, brain massager, sweet slim belt, travel pillow, orthopedic knee cap, orthopedic heel cushion, সব ধরনের মেডিকেল ইকুইপমেন্ট এবং এই যে blood pressure, diabetes machine, blood pressure machine, nebulizer, হিজামা therapy, সব ধরনের মেডিকেল ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন।